আসসালামু আলাইকুম। তৈকারমা নবজাগরণ ক্লাবের উদ্যোগে তৈকারমা বাইতুন নূর জামে মসজিদে মাটি কাটার উদ্যোগ নিয়েছে। তো এখানে হচ্ছে যারা আছে সবাই হচ্ছে তৈকারমা নবজাগরণ ক্লাবের সদস্য। আর আরেকটা জিনিস হচ্ছে, এই এলাকার যে আরো অন্যান্য যে ব্যক্তিগুলো আছে ক্লাবের বাইরে, তাদেরকেও জানানো হয়েছিল যে আপনারা, এটা যেহেতু সামাজিক একটা প্রতিষ্ঠান, একটা মসজিদ, আল্লাহর ঘর, আপনারা সবাই এখানে সময় দিবেন, যাতে এই কাজটা আমরা খুব দ্রুত সময়ের মধ্যে করতে পারি। এখন দেখা যাচ্ছে যে তারা কেউই আসে নাই। আমাদের ক্লাবের যারা ছিল তারা সবাই আছে, বাট মানে বাইরের যারা তারা কেউই নাই। এই যে দেখেন, এখানে এই যে নিচে যে মাটি, এই টিলা, এই টিলার এখানে ভরাট করা হচ্ছে। এই যে পিছন থেকে হচ্ছে মাটি কেটে, এই যে। সো একটা জিনিস হচ্ছে, মানে স্বার্থ ছাড়া কেউ নড়াচড়া করতে রাজি নেই। স্বার্থ ছাড়া কেউ ফ্রিতে কাজ করবে না, হোক সেটা আল্লাহর ঘর আর হোক সেটা নিজস্ব কোনো প্রতিষ্ঠান। আর ওই দিনকা দেখলাম যে তৈকারমাতে একটা মন্দির উদ্বোধনের জন্য, একটা মন্দিরের কাজের জন্য প্রায় 200-র মতো মানুষ একসাথে খাল থেকে বালি ওঠাচ্ছে, যাতে মানে একের লাঠি দশের বোঝা বলে একটা কথা আছে। এখন তারা হচ্ছে তাদের মানে ধর্মীয় প্রতিষ্ঠান ভালো রাখতে চায়, সাজিয়ে গুজিয়ে রাখতে চায়, সে কারণে তারা সেখানে সময় দিচ্ছে। আর আমরা দেখেন, আমাদের একটা মসজিদ, সে মসজিদে কাজ করার জন্য লোক পাচ্ছি না। সো আমাদের এখান থেকে অনেক কিছু শিক্ষা নেওয়ার দরকার আছে, শিক্ষা নেওয়ার অনেক কিছু রয়েছে। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন এবং মানুষের কাছে পৌঁছে দিবেন। ধন্যবাদ সবাইকে।